যে বাক স্বাধীনতা কথা বলার স্বাধীনতা নিজের রাইটস এই বিষয়গুলি আসলে অনেক দিন ধরে মানে সেইভাবে পাই নাই আমরা যখন কথা বলতে গেছি ছবি আঁকতে গেছি কোনো জায়গায় আমাদের অধিকারের জায়গায় কথা বলতে গেছি এটা অনেক দিন ধরে এই সমস্যাটার মধ্যে ছিল এই দেশ তবে আমি আমার কাছে যেটা মনে হচ্ছে যে ডক্টর ইউনুস যখন দায়িত্ব নিলেন প্রধান উপদেষ্টা হিসেবে আমাদের কাছে কিন্তু এটা একটা বিশাল বড় জয় তা আমার কাছে মনে হয় যে কোনো এক কুচক্রি দল হতে পারে ব্যক্তিগত কারোর রোশানও থাকতে পারে কোনো রাজনৈতিক দল হয়তো আবার ওই জায়গাটা দখল করার চেষ্টা করছে তবে তরুণদের মতো আমি ওই জায়গা থেকে বলবো তাদের একজন প্রতিনিধি হিসেবে বা একজন এত এই যুদ্ধের আন্দোলনের মাঝখান থেকে একজন নাগরিক হিসেবে যে আমরা আসলে নতুন জায়গায় নতুন দেশকে দেখতে চাই ওই আগের পুরনো জিনিস আর দেখতে চাই না কারণ পুরনো কাসুন্দি ঘাটার মানে আসলে আবারও ওই রকমই একটা জায়গায় যাওয়া যেখানে সমস্যা থেকেই যাবে আপনারা খেয়াল করে দেখবেন রাস্তায় এখন কোনো ধরনের সেইভাবে ট্রাফিকে দেড় ঘন্টা বসে থাকতে হয় না কোথাও হ্যারাসমেন্টের শিকার হতে হয় না তো এটা একটা বিশাল বিশাল ব্যাপার আসলে আর একটা জিনিস খেয়াল করবেন যে যখন এই যে ডাকাত বলি বা যে কোনো একটা ভীতিকর পরিস্থিতি তৈরি হয়েছে এলাকার সব মানুষ কিন্তু এক হয়ে গেছে তারা পর্যন্ত কিন্তু আমরা দেখি নাই আমরা পাশের বিল্ডিংয়ের মানুষটাকেও চিনতাম না এবং গতকাল আমরা এটা নিয়ে মজা করছিলাম যে হঠাৎ করে একটা অসুবিধার কারণে হোক সব মানুষ একসাথে হয়েছে এবং মোহাম্মদপুরে কোনো অসুবিধা হলে বাড্ডার একজন তাকে সাপোর্ট হিসেবে ইমার্জেন্সি নাম্বার পাঠাচ্ছে তো এই জিনিসটা আমার মনে আছে খুব দ্রুতই নিরসন ঘটবে এবং আমরা আশা করছি একটা সুন্দর দেশ দেখতে পাবো যেটার জন্য আমরা আসলে আন্দোলন করেছি এত দীর্ঘ সময় ধরে প্রায় তেইশ দিনের মতোই আন্দোলন চলেছে এবং আমরা সফল হয়েছি আমরা শিল্পীরা আসলে একসাথে শুরু থেকেই চেষ্টা করেছি ছাত্রদের পাশে থাকার বৈষম্য বিরোধী আন্দোলনের কারণ আমাদের কাছে মনে হয় আর তো আজকে আমরা এখানে একসাথে হয়েছি যে অনেক ধরনের অসুবিধার মধ্যে হঠাৎ করে আবার দেশ তার পরপর আমরা দেখতে পাচ্ছি ব্যক্তিগত নানান ধরনের নল এই যে হঠাৎ করে রাতের বেলা ডাকাত আসবে বলে ভয়ভীতি প্রদর্শন এবং সত্যিই তো কোনো কোনো জায়গায় নানান ধরনের বিশৃঙ্খলা তৈরি হচ্ছে বিচ্ছিন্নভাবে তো আমি মনে করি যে নতুন দেশ নতুনভাবে তৈরি হচ্ছে সেখানে মানুষের পাশে থাকা মানুষের পাশে মানুষের থাকা ভীষণ জরুরি এবং যখন একটা নতুন কিছু তৈরি হয় তখন কিন্তু অনেক ভালো কিছু পাশাপাশি অনেক নতুন ঘটনা নতুন কিছু অপ্রস্তুত হবার মতো টেনশনে যাওয়ার মতো অনেক কিছুর সাথে আমাদের ফেস করতে হয় আমি মনে করি এটা সেই ফেস এটাতে আসলে ভয় পেতে আমি মনে করবো ভয় পাওয়া যাবে না আমাদেরকে বা এটা সাময়িক ঘটনা কারণ আমি তো বলবো যে যদি ছাত্রদের জায়গা থেকে বলি আমি যেহেতু আমি ছাত্রদের পক্ষে কাজ করেছি শুরু থেকে এবং একজন সাধারণ দেশের নাগরিক হিসেবে আমার কাছে মনে হয় যে আমি সত্যের সঙ্গে আসলে থাকতে চাই তো সেই জায়গা থেকে ছাত্ররা তো চেষ্টা করে যাচ্ছে তারা সকালবেলা এক দায়িত্ব পালন করছে যে তারা রাস্তার সমস্ত সারাদিন ধরে রাস্তার দায়িত্ব পালন করেছে তারা বিভিন্ন ধরনের অসুবিধা যেখানে আছে সেখানে ছুটে যাচ্ছে দেয়ালিকায় কাজ চলছে গ্রাফিতি হচ্ছে আবার আমার কাছে যেটা মনে হয় যে অনেকেই কনফিউজ হয়ে যাচ্ছেন যে এত এত মূর্তি ভাঙছে কারা কিন্তু ছাত্ররা যদি এত মূর্তি ভাঙ অরাজকতা তৈরি করতো তাহলে তো সেটা পুরো আন্দোলনের সময় চলতো পুরো আন্দোলনে কিন্তু আমরা একটা মানুষকে বিব্রত হতে দেখিনি কোনো লাঞ্ছনার শিকার হতে দেখিনি ছেলেরা মেয়েরা ছাত্র ছাত্রী আমরা সবাই একসাথে ময়দানে মাঠে নেমে কাজ করেছি আমরা মিছিলে গেছি আমরা কিন্তু কেউ কোনো অপ্রীতিকর ঘটনার মধ্যে পড়ি আর যেই সব সমস্যা তৈরি হয়েছে আমার কাছে মনে হয় যে সেগুলি যদি এলাকাভিত্তিকভাবে দমনের চেষ্টা চালানো হয় পুলিশ ধীরে ধীরে ফিরছে এবং যাদের দায়িত্ব এই কাজগুলি করার তারা ধীরে ধীরে তাদের দায়িত্বে আসন গ্রহণ করার জন্য এগিয়ে আসছে তো আমার কাছে মনে হয় প্রত্যেকে যদি আমরা যে যা জায়গা থেকে কাজ করি এটা আসলে শুধু ছাত্রদের কাজ না তারা একটা জায়গায় আমাদেরকে দেখ প্রতিদিন যদি সব কিছু করে তাহলে সাধারণ লজ্জার যে আমরা কি করছি এত তাড়াতাড়ি সম্ভব না কারণ যেটা আমরা দেখেছি যে যেই পরিমাণ লাশ পড়েছে যেই পরিমাণ ভয় আতঙ্কে তৈরি হয়েছে আমাদের মাঝখানে আমার মনে হয় যে আমরা দিকে খেয়াল করলেও একটা জিনিস আমাদেরকে খেয়াল করতে হবে যে আমাদের মানসিক ট্রমা আমরা যে যার ভিতর দিয়ে গেছি যে আমরা বাড়িতে বসে থাকলেও আমাদের বারান্দাতে বসে থাকলেও আমার একটা গুলি খেয়ে আমি ওড়ে যেতে পারি আমরা কিন্তু বাসার ভেতরে অন্তত নিরাপদ এতদিন মনে করতাম যে আমরা রাস্তায় ভয় লাগছে দৌড়ে বাসায় ঢুকে যাব এখন কিন্তু আমরা দৌড়ে বাসায় ঢুকতে পারি নাই অনেকে যেখানে আটকা পড়েছে সেখানেই রাতে থেকে গেছে সো দীর্ঘ এই যে অলমোস্ট এক মাসের কাছাকাছি যে ভীতিকর ট্রমার মধ্য দিয়ে আমরা গেছি আমার মনে হয় আমরা নিজেরাও আসলে কতটুকু এই মুহূর্তে স্টেবল আছি আমাদেরকেও স্বাভাবিক জায়গায় আসতে সময় দিতে হবে তবে আমি মনে করি যে এটা একদিনে হবে না কারণ পনেরো বছর বিশ বছরে যে নানান ধরনের প্রতিবন্ধকতা এই দেশে অরাজকতা এটা আসলে আমরা আশা করি কিভাবে সাত দিনে সলভ হবে কিন্তু আমি খুব ইতিবাচক জায়গা থেকে দেখছি কারণ চেষ্টাটা শুরু হয়েছে তো আমি মনে করি এইখানে যদি সবাই সাপোর্ট করি গণমাধ্যম কর্মী যারা আছেন আমরা সাধারণ মানুষ যারা আছি শিল্পীরা যারা আছি আমরা যদি চেষ্টা করি সবাই মিলে আমার মনে হয় এটা খুব বেশি দিন লাগার কথা না কারণ যারা এসছেন এখন দায়িত্বে বিশেষ করে ডক্টর ইউনুস আমাদের শিক্ষকের মতো আমাদের কাছে তো আমি তাকে খুব পজিটিভলি দেখছি এবং আমি মনে করছি যে ডক্টর ইউনিসের নেতৃত্বে সব মানুষ তাকে পজিটিভলি নিয়েছে নেতিবাচকভাবে নিয়েছেন অবশ্যই কারণ সমন্বয়কারী হিসেবে ছয়জনকে আমরা দেখেছি কি সাহসের সাথে এবং আমার কাছে তো এটা অবিশ্বাস্য সাহসের গল্প যেখানে ডিবি অফিসে আটকে পড়া তারপরে সেখান থেকে তারা বেরোবে কিনা কেউ জানে না তারপর আন্দোলন চলতে থাকা ফিরে এসে তাদের তার থেকেও তিন গুণ চার গুণ পরিমাণ সাহসের সঙ্গে আবার ধরা পুরো আন্দোলনটাকে এবং শেষ পর্যন্ত যে যাই উদ্দেশ্যে আমরা এই আন্দোলন করেছি সেটা সফল হওয়া তো আমি মনে করি তারা আমাদের প্রতিনিধি এবং এই সময়ের মানুষ এই সময়ের তরুণ প্রত্যেকটা সময় কিন্তু আমরা দেখি তরুণরা নতুন কিছু ভাবে নতুন কিছু চেষ্টা করে আর এইবার যারা উপদেষ্টা হয়েছেন এই এই টিমে আমার কাছে এটা খুব দারুণ লেগেছে যে বিভিন্ন বয়সের মানুষ বিভিন্ন সময়ের মানুষ তারা একসঙ্গে কথা বলছে একসঙ্গে একটা টিম তো সারা শহর ঘুরে বেড়াচ্ছে আজকে রংপুরে আমরা দেখলাম সকালবেলা ডক্টর নিউজ গেছেন আবু সাহেবের বাসায় তো এটা ভীষণ ভীষণ আসলে আনন্দের কারণ আমি মনে করি যে চেষ্টাটাই আসলে সফলতা সফলতা বলে কিছু নাই কারণ আমরা যখন পাহাড়ে চূড়ায় উঠে যাই তখন তো গল্পটা শেষ কিন্তু উঠার যে চেষ্টা উঠতে থাকা তো আমি মনে করি এই সরকার নতুন যে উপদেষ্টা কমিটি হয়েছে তারা আমাদেরকে সেই আসার জায়গাটা দেখাচ্ছেন যা আমি বলবো আমি যেহেতু শিল্পী দলের বা শিল্প মানুষ হিসেবে বলছি এইটা আমি সরকার তৈরি কর সিদ্ধান্ত নেব ওইখানে সরাসরি হয়তো আমি বলতে পারবো না কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে যার কাজ যেটা সেখানে তাকে দ্রুত ফিরে আসাটাই উচিত কারণ ছাত্ররা তারা পড়াশোনা করবে তাদের যে বয়স তাদের তো আসলে ট্রাফিকের দায়িত্ব পালন করার কথা না কিন্তু তারা হয়তো আমাদেরকে উদাহরণ হিসেবে দেখাচ্ছে কিভাবে ট্রাফিক কন্ট্রোল করতে হয় দেশকে কিভাবে সুগঠিত করতে হয় দেশের